ভাই, সাপ আইছে, সাপ। আচ্ছা, সাপ আইলে এগুলো আগলস লুকাইয়া থই দিতা। ওই না, ঠিক আছে, অসুবিধা নাই। ওই যে কেউরে কামড় মারতো না, চিন্তা করো না। মারতো না, মারতো না, কেউরে কামড় মারতো না। এই, কিন্তু কই আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। কিতা অইছে রে ভাই? সাপ আইছে, সাপ। আচ্ছা, সাপ আইলে এগুরে আগলস লুকাইয়া থই দেউক্কা। ওই না, ঠিক আছে, অসুবিধা নাই। ওই যে কেউরে কামড় মারতো না, চিন্তা করো না। বউক্কা নিরাই বউক্কা। মারতো নায়, মারতো নায়, কেউরে কামড় মারতো নায়, বউক্কা নিরাই। হ্যাঁ, এন্ডে বইয়া দে। আল্লাহুম্মা সাল্লি। এগুলো মারতো না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বেশি লম্বা করিলি আর মনে হয়। একটা করলে। আরশের নিচে সেজদায় পড়ে কাঁদিবেন নবীজি জারে জার, মাফ করে দাও গো আল্লাহ আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধু অকল, কওয়াত আছলাম জান্নাতি রমণী অকলর সর্দারিনী, জান্নাতি সমস্ত মহিলা অকলর সর্দারিনী, খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ই জমিনর মাঝে এত গরিব এক মানুষর গেছে বিয়া অইলো, সুবহানাল্লাহ। হযরতে ফাতেমারে বিয়া করার লাগি সাইয়েদুনা আবু বকর সিদ্দিক, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবী অকলে প্রস্তাব দিয়া ব্যর্থ অইলা। এ করে বাহ, বাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে অপেক্ষাত আছলা এক ব্যক্তির লাগি, যে ব্যক্তি আইয়া বিয়ার প্রস্তাব নবীজিরে দিবা, আর নবীজি নিজে আনন্দ চিত্তে ই মানুষটার আতো তান কলিজার টুকরা ফাতেমারে নবীজি তুলিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আকাঙ্ক্ষিত সেই মেহমান হযরতে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ার প্রস্তাব নিয়া আইলা, নবীজি খুশি অইলা, ফাতেমার সামনে গেলা। হযরতে ফাতেমা একটু আড়ালে, আমার নবীজি খাড়া অইয়া ফাতেমারে ডাকইন, "ও বাবা মুসলমান, লক্ষ্য করো, দুনিয়াত গরিব ধনী নিয়া যেন খালি বিচার করো, আর অনুষ্ঠানরে যেন গুরুত্ব দেও, বাদি একজোড়াতা মনো রাখি।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মা গো ফাতেমা, ও মা, আজকে এমন একজন মানুষ আইয়া তুমারে বিয়ার প্রস্তাব দিল গো মা। মা রে, ইসলামর মাঝে সর্বপ্রথম কম বয়সী কুনু মানুষ কলিমা পড়িয়া যুদি ইসলামর ছায়াতলে আশ্রয় নিয়া থাকে, এইন আর কেউ নায় রে মা, এইন অইলা শেরে খুদা আলী। মা, আজকে এমন একটা মানুষ আইয়া তুমার বিয়ার প্রস্তাব দিছে গো মা, যে মানুষটার পক্ষে স্বয়ং আল্লাহর পক্ষ তনে একটা উপাধি দেওয়া অইছে আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ কওয়া অইছে। মা গো, এমন একটা মানুষে আজকে তুমারে বিয়ার প্রস্তাব দিছে, আমি নবীজির জানা মতো মক্কার জমিনর মাঝে আমি নবী কামলিওয়ালার বাদে হিজরতর রাইত যারারে মক্কাত থইয়া আইছি, তার মাঝে সবচেয়ে বিশ্বাসী মানুষ, সবচেয়ে আমানতদারি যার মাঝে আছিল, সে অইলো শেরে খুদা আলী। মা ফাতেমা রে, এমন একটা মানুষ আজকে তুমারে বিয়ার প্রস্তাব দিল রে মা, ই জমিনর মাঝে দ্বিতীয় কুনু মানুষ কাবা শরীফর ভিতরে জন্ম নিছে না। এক ব্যক্তি দুনিয়াত কাবা শরীফর ভিতরে জন্ম নিছে, সে অইলো হযরতে আলী। আমার নবীজিয়ে ডাক দিয়া কইল, "মা, এমন এক ব্যক্তি আজকে বিয়ার প্রস্তাব দিল, যে মানুষটারে আল্লাহর পক্ষ তনে বাঘ উপাধি দিয়া শুধু শেষ নায়, আমি নবীজির দ্বারায় এই জমিনর মাঝে জান্নাতর সার্টিফিকেট আমি নবীয়ে দিলাম। যে মানুষটা ই জমিনর মাঝে এমন কিছু দুঃসাহস দেখাইছে, এমন কিছু ক্ষমতা দেখাইছে রে মা, খয়বরের যুদ্ধর দিন কামুস দুর্গর 80 মন ওজনের স্টিলের গেট আতর মাঝে লইয়া ইসলামর পতাকার ঝান্ডারে সামনে লইয়া জিহাদর ময়দানও কাফির অকলর বিরুদ্ধে লড়িয়া ইসলাম রে এই জমিন বুলন্দ করিয়া দিছে। এর বাদে নবী কইন, মাগো তোমারে আলিয়ে বিয়া করতে চাই। সুবহানাল্লাহ। আমরার বেটিন তোরে, আমরার ফুড়িন তোরে, আমরার মেয়ে অকলরে ইটা দিয়া খুশ করে। বাঁচতে ঠিক করছে না ভুল করছে? আমার তো যুবক ভাই ঠিক করছে না ভুল করছে? ও ভুল করছে। কন্যা দেখার যাইতা আপনি দামান যেইন বিয়া করতা এইন দেখতা নিনা আপনার ফ্রেন্ড হলে দেখতা হকা পর্দা তো মাত্তায়। আমি আগেও কইছি বলে এমন বিষয় দিছত রে ভাই, মাইর খাওয়াইবার বিষয়, বিয়া বন্ধ করা লাগবা। ইস্তম কন্যা দেখার যেন গেলায় আপনি যেন বিয়া করাত গেলা যে মহিলা রে আপনার বনি দামাইয়ান লইয়া দেন গেলা দেখা, আপনি আপনার ফ্রেন্ড বন্ধু লইয়া দেন গেলা দেখা, আপনার স্ত্রীরে ফ্রেন্ড হলে দেখার ইসলামে অধিকার দিছেন? দূরে হইতেইব দিছেন?